হিমালয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা, প্রকৃতির এক বিস্ময়। এটি শুধু উচ্চতা আর সৌন্দর্যের জন্য নয়, বরং ভূগোল, ইতিহাস এবং সংস্কৃতির জন্য এক অনন্য প্রতীক। বিশ্বের সবচেয়ে উঁচু শৃঙ্গ মাউন্ট Everest সহ অসংখ্য সুউচ্চ শৃঙ্গ এই পর্বতমালার অংশ, যা মানবজাতির কল্পনার চ্যালেঞ্জের শীর্ষে রয়েছে। হিমালয় কেবল একটি পর্বতমালা নয়, এটি একটি প্রাকৃতিক সীমানা যা সভ্যতা, জীববৈচিত্র্য এবং জলবায়ুর উপর গভীর প্রভাব ফেলে। এর গহীনে লুকিয়ে রয়েছে হাজার বছরের ইতিহাস, প্রাচীন ধর্মীয় গল্প এবং অসাধারণ অভিযানের কাহিনী। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব হিমালয়ের রহস্যময় ভ্রমণে। চলুন এই মহৎ পর্বতমালার ইতিহাস, ভৌগোলিক বৈশিষ্ট্য এবং এর সঙ্গে জড়িত মানব সভ্যতার গল্প জানতে শুরু করি। ভিডিওটি দেখতে থাকুন এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময়কর দুনিয়ায় হারিয়ে যান। হিমালয় পর্বতমালার উৎপত্তি প্রায় 60 থেকে 70 মিলিয়ন বছর আগে, যখন ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেট সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এই সংঘর্ষের ফলে বিশাল পর্বতমালা তৈরি হয়, যা আজ হিমালয় নামে পরিচিত। এর প্রাচীন নাম হিমালয়া, যা সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ বরফের বাসস্থান। হিমালয় প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ ও উপকথায় একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। এর গহীনে লুকিয়ে রয়েছে অসংখ্য প্রাচীন মঠ, মন্দির এবং তীর্থস্থান। হিমালয় পর্বতমালা এশিয়ার পাঁচটি দেশ ভারত, নেপাল, ভুটান, চীন এবং পাকিস্তানের মধ্যে বিস্তৃত। এটি এশিয়ার প্রাকৃতিক সীমানা হিসেবে কাজ করে এবং দক্ষিণ এশিয়ার জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হিমালয় পর্বতমালার মোট দৈর্ঘ্য প্রায় 2400 কিলোমিটার। এটি পশ্চিমে পাকিস্তানের ইন্ডাস নদী থেকে শুরু করে পূর্বে ব্রহ্মপুত্র নদ পর্যন্ত বিস্তৃত। এর গড় প্রস্থ প্রায় 200 থেকে 400 কিলোমিটার এবং কেন্দ্রীয় অংশ সবচেয়ে চওড়া। এর গড় উচ্চতা 6100 মিটার। হিমালয় পর্বতমালার মোট আয়তন প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার, যা একে বিশ্বের বৃহত্তম পর্বতমালার একটি করে তুলেছে। হিমালয় পৃথিবীর সর্বোচ্চ এবং অন্যতম বিস্তৃত পর্বতমালা। এর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক শক্তি এটিকে বিশ্বের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হিসেবে চিহ্নিত করেছে। হিমালয় পর্বতমালায় রয়েছে মাউন্ট Everest, কাঞ্চনজঙ্ঘা, লৎসে এবং আরও অসংখ্য উচ্চশৃঙ্গ। হিমালয় মূলত তিনটি ভৌগোলিক অংশ, গ্রেট হিমালয়, মধ্য হিমালয় এবং সাব হিমালয়ে বিভক্ত। হিমালয় বিশ্বের বিভিন্ন অঞ্চলের জলবায়ুতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এর কারণে ভারতীয় উপমহাদেশে বর্ষা মৌসুমের তৈরি হয়। অঞ্চলভেদে এখানে উষ্ণ থেকে শুরু করে অত্যন্ত শীতল আবহাওয়া দেখা যায়। হিমালয় পৃথিবীর অন্যতম ধনী জীববৈচিত্র্যের আবাসস্থল। এতে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, যেমন রডোডেনড্রন এবং পাইনের জঙ্গল। এখানে অনেক বিরল প্রজাতির প্রাণী যেমন Himalayan blue sheep, snow leopard, red panda ইত্যাদি প্রাণী পাওয়া যায়।
হিমালয় হল কিছু গুরুত্বপূর্ণ নদী যেমন পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু ইত্যাদি নদীর উৎসস্থল। এই নদীগুলো কোটি মানুষের জীবন জীবিকার উপর প্রভাব ফেলে। এছাড়াও হিমালয় বহু প্রাচীন ধর্মীয় কাহিনীর কেন্দ্র। হিন্দু ধর্মে এটি দেবতাদের আবাসস্থল হিসেবে বিবেচিত। কৈলাস পর্বত, কেদারনাথ এবং মনোস সরোবর এর মতো গুরুত্বপূর্ণ স্থানগুলো পবিত্র তীর্থস্থানের মধ্যে পড়ে। বৌদ্ধ এবং জৈন ধর্মের গুরুত্বপূর্ণ মঠ এবং মন্দিরও এখানে অবস্থিত। হিমালয় প্রকৃতির এক অভূতপূর্ব সৃষ্টি, যা তার অনন্য সৌন্দর্য ও বৈচিত্র্যের জন্য বিশ্বজুড়ে খ্যাত। হিমালয়ের শৃঙ্গগুলো বছরের অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে। সূর্যের আলো যখন শৃঙ্গের বরফের উপর পড়ে তখন সেগুলো সোনালি রঙে ঝলমল করে। এখানে রয়েছে অসংখ্য গ্লেসিয়ার, যেগুলো ধীরে ধীরে নিচে নেমে এসে নদীগুলোকে পানির উৎস যোগায়। হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ উপত্যকা, যেখানে নদী বয়ে চলেছে। এই অঞ্চলটি বিভিন্ন ফুল, গাছপালা এবং বন্যপ্রাণীর আবাসস্থল। মনোস সরোবর, পাংগং লেকের মতো স্বচ্ছ জলাশয়গুলো হিমালয়ের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বসন্তকালে রডোডেন্ড্রন এবং অন্যান্য বুনো ফুলে হিমালয় রঙিন হয়ে ওঠে। হিমালয়ে দেখা মেলে বিরল প্রজাতির প্রাণী এবং পাখি। এদের মধ্যে স্নো লেপার্ড, রেড পান্ডা এবং বিরল জাতের ঈগল উল্লেখযোগ্য। বিভিন্ন ঋতুতে হিমালয়ের বিভিন্ন রূপ পাল্টায়। শীতে এটি ধবধবে সাদা বরফে ঢাকা থাকে আর গ্রীষ্মে থাকে সবুজের সমারোহ। মেঘাচ্ছন্ন দিনে শৃঙ্গগুলো যেন আকাশের সঙ্গে মিশে থাকে, যা এক অবিস্মরণীয় দৃশ্য তৈরি করে। হিমালয় পর্বতমালা কেবল একটি প্রাকৃতিক গঠন নয়, এটি মানুষের জীবনধারা, পৃথিবীর পরিবেশ এবং বৈশ্বিক অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিমালয়ের নদীগুলো কৃষি, সেচ এবং বিশুদ্ধ পানির প্রধান উৎস। এর উপর নির্ভরশীল কোটি কোটি মানুষ কৃষিকাজ ও পশুপালন করে জীবিকা নির্বাহ করে। হিমালয় অঞ্চলে পর্যটন একটি বিশাল শিল্প। ট্রেকিং, পর্বতারোহণ এবং তীর্থযাত্রার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। এটি স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখে। হিমালয় অঞ্চলের মানুষরা কঠিন জলবায়ু পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে বসবাস করে। এখানকার সংস্কৃতি ও জীবনধারা প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। হিমালয়ের জঙ্গল এবং পরিবেশের বায়ুর মান উন্নত করে, যা স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করে। হিমালয় অঞ্চলে বহু প্রকারের ঔষধি উদ্ভিদ পাওয়া যায়, যা আয়ুর্বেদ এবং প্রাচীন চিকিৎসা বিজ্ঞানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমালয় ভারতীয় উপমহাদেশে বর্ষা মৌসুমের সৃষ্টি করে, যা উপমহাদেশের কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও হিমালয় বিশ্বব্যাপী জলবায়ু স্থিতিশীল রাখতে সাহায্য করে। হিমালয়ের বিস্তৃত বন কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশকে সুরক্ষিত রাখে। হিমালয় থেকে উৎপন্ন নদীগুলো দক্ষিণ এশিয়ার 100 কোটিরও বেশি মানুষের পানির প্রধান উৎস। এই নদীগুলোর মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদন, সেচ ব্যবস্থা এবং নৌ পরিবহনের সুবিধা হয়। হিমালয় অঞ্চলের বনভূমি ও জলবায়ু বিশ্বব্যাপী প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরিবেশে বিরল প্রজাতির প্রাণী ও উদ্ভিদের সমাহার রয়েছে। হিমালয়ের ভৌগোলিক অবস্থান বিভিন্ন প্রাচীন সভ্যতাকে প্রভাবিত করেছে এবং বাণিজ্য, ভাষা এবং সংস্কৃতির আদান প্রদানে সহায়তা করেছে।
তবে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে হিমালয়ের গ্লেসিয়ার দ্রুত গলে যাচ্ছে, যা নদীগুলোর পানি সরবরাহ হ্রাস করেছে এবং বন্যার ঝুঁকি বাড়াচ্ছে। তাছাড়া অতিরিক্ত পর্যটন, বন উজাড় এবং অব্যবস্থাপনার কারণেও এর পরিবেশ দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। হিমালয় শুধু একটি পর্বতমালা নয়, এটি এক মহাজাগতিক বিস্ময় যা পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু, জীববৈচিত্র্য এবং সংস্কৃতির এক অনন্য নিদর্শন। এটি মানুষের জীবনে প্রভাব ফেলে তার নদীগুলোর মাধ্যমে, জলবায়ুর ভারসাম্য বজায় রেখে এবং জীবিকার উৎস হিসেবে। তবে হিমালয়ের অস্তিত্ব এখন বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন জলবায়ুর পরিবর্তন, পরিবেশগত ক্ষতি এবং অতিরিক্ত পর্যটন। আমাদের দায়িত্ব হলো এই অসাধারণ প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা এবং এর সৌন্দর্য ও ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা। আপনারা যদি প্রকৃতির বিশ্ব সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।